गली गली में फिरता है तू क्यों बन के बंजारा।
বলিউডের লাস্যময়ী নায়িকা মৌনি রায় এবার হতে যাচ্ছে শাকিব খানের তান্ডব সিনেমার নায়িকা। গোপন সূত্রে জানা গেছে যে তান্ডব সিনেমার নায়িকা সাবিলা নূরকে একদিনে শুটিং করেই বাদ দিয়ে দিয়েছে পরিচালক রায়হান রাফি। এবার নতুন নায়িকা হিসাবে নাম শোনা যাচ্ছে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী মৌনি রায়ের কথা। তিনি শাকিব খানের সাথে একই সাথে স্ক্রিন শেয়ার করতে রাজি হয়েছে এমনটাও শোনা গেছে। সবকিছু ঠিক থাকলে খুব শীঘ্রই আমরা দেখতে পারি মৌনি রায় এবং শাকিব খানের জুটি। ঈদুল আজহায় মুক্তি পাবে শাকিব খানের তান্ডব সিনেমাটি। বাংলাদেশের প্রথম ইউনিভার্স হিসাবে সিনেমা তৈরি করা হবে এই তান্ডব সিনেমাটি, এমনটাই জানিয়েছে পরিচালক রায়হান রাফি। জানা গেছে এই তান্ডব সিনেমাটি বেশ কয়েকটি পার্টে নির্মাণ করা হবে। বেশ কয়েকজন নামি দামি অভিনেতা অভিনেত্রীদের কেমিও থাকতে পারে এই তান্ডব সিনেমায়। শাকিব খান দিনকে দিন নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গিয়েছে। এবার যদি মৌনি রায়ের সাথে শাকিব খানের জুটি হয় তাহলে বোঝাই যাচ্ছে যে বক্স অফিসে তান্ডব লাগাতেই চলেছে তান্ডব সিনেমাটি।